7টি হাই পেইং স্কিল যেগুলো ছাত্র অবস্থায়, চাকরি করা অবস্থায় কিংবা বিজনেসের পাশাপাশি আপনাকে প্রচুর ইনকাম তৈরি করে দিতে পারে। আমি লক্ষ্য করেছি এখনকার সকল স্টুডেন্টদের মধ্যেই অনেক বেশি আন্ডার কনফিডেন্ট কাজ করে। তারা চিন্তা করে কেউ তাদের এমন স্কিল সম্পর্কে বলে দিক যেগুলো তাদের লাইফকে পাল্টে দেবে। ইভেন তারা এই কাজগুলো করার জন্য প্রস্তুত থাকে। আজকে আমি আপনাদের সাথে এমন 7টি আন্ডাররেটেড স্কিল শেয়ার করব যেগুলো আপনি 1-2 মাসে শিখে আপনার ইনকামকে কয়েক গুণ বাড়িয়ে নিতে পারেন, আপনি যে পেশাতেই থাকেন না কেন। আসুন শুরু করি। Skill number 1, prompt engineering. এমন কোন চাকরি আছে যার জন্য সান ফ্রান্সিসকো এর স্টার্টআপগুলো 2.5 কোটি টাকা স্যালারি দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে? আর এই চাকরিতে সিরিয়াসলি টেক ব্যাকগ্রাউন্ডেরও তেমন বেশি প্রয়োজন নেই। রিসেন্টলি ওপেন এআই এর চ্যাট জিপিটি, মাইক্রোসফটের বিং এবং গুগলের বার্ড এআই, যেগুলো অল্প দিনের মধ্যে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার পেয়েছে। এ অবস্থায় সান ফ্রান্সিসকোর স্টার্টআপগুলো প্রম্পট ইঞ্জিনিয়ারিং এর জব বের করেছে, যার জন্য তারা প্রতি বছর 2.7 কোটি টাকা দিতে প্রস্তুত। এজন্য প্রথম যে স্কিলটি সম্পর্কে আমরা কথা বলবো সেটা হলো প্রম্পট ইঞ্জিনিয়ারিং। আপনাদের মধ্যে অনেক মানুষই এই শব্দটা হয়তো প্রথমবার শুনছেন, ভাবছেন এটা আবার কেমন কেরিয়ার। দেখুন, মিডজার্নি আর চ্যাট জিপিটি কিংবা বার্ড, এই সমস্ত এআইগুলো চালানোর জন্য এমন কিছু প্রম্পট আমরা লিখে দেই যেগুলোর উপর ভিত্তি করে এই এআই আমাদের কাজ করে দেয়। তো যা কিছু আমরা লিখে দেই, আমরা যে ইনস্ট্রাকশন দেই, একেই মূলত প্রম্পট বলা হয়। যত ভালো আপনার প্রম্পট হবে তত ভালো রেজাল্ট আপনি সেখান থেকে পাবেন। উদাহরণ হিসেবে যদি আপনি মিডজার্নিতে লেখেন a Nike shoe on street, তাহলে আপনি একটা সিম্পল ফটোগ্রাফ পাবেন। কিন্তু যদি আপনি এটাকে চেঞ্জ করে এভাবে লেখেন সঠিক প্রম্পটের সাহায্যে, step into a cyberpunk realm where advance technology and street fashion collide, create a visual representation of a unique pair of Nike shoes, it in sporting element of high-tech gadget, holographic details and bold eye-catching color. Emphasize how this shoe cater to the need. এই ধরনের ডিটেলস লেখার মাধ্যমে আপনি কিছু অসাধারণ ছবি পাবেন। এআই সব কিছু করতে পারে, কিন্তু তাকে দিয়ে করানো হচ্ছে মূল বিষয়। এজন্য যদি আপনি ভালো প্রম্পট লিখতে পারেন এবং ভালো প্রম্পট লেখা শিখে যান, তবে আশ্চর্যজনকভাবে রেজাল্ট ক্রিয়েট করতে পারবেন। এজন্য আসন্ন 10 বছরের মধ্যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং সবচেয়ে হাই ভ্যালু স্কিল একটা হতে যাচ্ছে। বর্তমানে একে ইন্ডাস্ট্রির হায়েস্ট জব মানা হয়। এটা শেখার জন্য আপনাকে নিজ থেকে উদ্যোগ নিয়ে শিখতে হবে। আমাদের দেশে এত হাইটেক বিষয় নিয়ে কেউ আলোচনাও করে না, আর শেখার সহজ কোনো মাধ্যম নেই। তবে আমাদের জেনারেশন জেড এর ছেলেপেলেরা এখন অনেক আধুনিক, তারা কেরিয়ার অপশন হিসাবে এই ধরনের স্কিল শেখার ক্ষমতা রাখে। Number 2, learn to be resourceful. জোগাড় করতে শিখুন। আপনি লকডাউনের সময় অনলাইন কোচিংয়ের ক্ষমতা সম্পর্কে দেখেছেন। আপনার লাইফে বর্তমানে যে সমস্যাগুলো আসছে সেগুলোকে ফিগার আউট করুন, জোড়াতালি দিন আর সমাধান বের করুন। আসলে দুনিয়াতে দুই ক্যাটাগরির মানুষ আছে। প্রথমত যারা নিজের সমস্যার ব্যাপারে চিন্তা করে ডিপ্রেসড হয়ে যায়, লোকেদের বলে আমি লাইফে এটা অ্যাচিভ করতে পারিনি কারণ আমার কাছে অমুক রিসোর্স ছিল না। আর অনেক দরিদ্র মানুষ আছে যারা নিজেদের প্রবলেমকে ব্রেকডাউন করে সমাধান খুঁজে বের করে আর নিজের গোল অ্যাচিভ করে নেয়। যদি আপনি আজকে ইউটিউব চ্যানেল স্টার্ট না করেন এটা চিন্তা করে যে আপনার কাছে ডিএসএলআর ক্যামেরা নেই, লাইট কিংবা মাইক নেই, তবে আপনার ঘরের এলইডি লাইট তো আছে, আপনার ফোনে ক্যামেরা তো আছে, আর ইয়ারফোনে মাইক তো আছে, সেগুলোর মাধ্যমে শুরু করুন। ভিডিওতে কালার গ্রেডিং এবং রিডাকশন কিভাবে করা যায় সেটা শিখুন। অনেক ইয়াং স্টুডেন্টরা অপরচুনিটি ছেড়ে দেয় এটা চিন্তা করে যে আমার কাছে স্কিল শেখার জন্য রিসোর্সেস নেই। দেখুন, যারা শেখার তারা সেলফ লার্নিং আর ফ্রি কোর্স থেকে শিখে অলরেডি সামনে এগিয়ে যায়। প্রবলেম সলভিং স্কিল এবং গ্রোথ মাইন্ডসেট একসাথে রিলেটেড। এজন্য আজকের দিনে কোম্পানিগুলোও হায়ার করার সময় মানুষের প্রবলেম সলভিং স্কিলকে সফট স্কিল হিসাবে মনে করে। তারা এমন লোকেদের চাকরি দিতে চায় যারা কোম্পানির প্রবলেমকে সলভ করতে পারবে আর কোম্পানিকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবে। এজন্য যদি আপনি কোনো জিনিসে আটকে থাকেন তবে গুগল করুন, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করুন, ইউটিউবে ভিডিও দেখুন, ফ্রেন্ডের জিজ্ঞেস করুন এবং লাইফে সামনে এগোনোর জন্য চেষ্টা করুন, যা আপনাকে জব মার্কেটে অনেক বেশি ভ্যালুয়েবল করে তুলবে। Skill number 3, the art of cold emailing. যদি আপনি কোনো HR থেকে রিপ্লাই পেতে চান বা ইমেইলে কপিরাইটিং করে কামাতে চান কিংবা আপনার পডকাস্টের জন্য সেলিব্রিটিদের ইনভাইট করতে চান, প্রতিটি জিনিসে কোল্ড ইমেইলিং কাজে আসে। এটা একটা ছোট ইম্পর্টেন্ট স্কিল যা অনেক মানুষ জানে না। তারা শুধু ভাবতে থাকে আমাদের তো এত অপরচুনিটি হাতেই আসে না, বাকিরা কিভাবে পায়। আজকে আমি আপনাদের কোল্ড ইমেইলিংয়ের ইফেক্টিভ স্কিল সম্পর্কে বলবো। সর্বপ্রথমেই একটা ক্রিয়েটিভ সাবজেক্ট লিখুন যাতে রিসিভার ইমেইল খুলতে বাধ্য হয়, কিন্তু অবশ্যই আপনাকে ক্লিক বিট অ্যাভয়েড করতে হবে, এটা করা যাবে না। আপনার ক্রিয়েটিভিটির ব্যবহার করুন। যেমন আপনি যদি চাকরির জন্য অ্যাপ্লাই করেন তবে আপনার ইমেইলের সাবজেক্টটা এরকম লিখুন যে like I am not your average job applicant, let me show you why. দ্বিতীয় স্টেপটি হলো প্রথম দুই লাইনে আপনার এক্সপ্লেনেশন দিন। আপনি কোম্পানিকে কোন জিনিসে সাহায্য করতে পারেন এটা বলুন। তৃতীয় স্টেপটি হলো আপনি তাদের কোম্পানির দুর্বল এরিয়াগুলো পয়েন্ট আউট করুন আর তাকে বলুন আপনি আপনার সার্ভিসের মাধ্যমে তাকে কিভাবে সাহায্য করতে পারবেন, আর সাথে আপনার অভিজ্ঞতাও লিখে দিন। যদি আপনি ওই কোম্পানিতে প্রথমে ইন্টার্নশিপ করে থাকেন কিংবা কোম্পানির কোনো এমপ্লয়িকে জানেন তবে আপনি কানেকশন তৈরি করতে পারেন। ফোর্থ স্টেপে আপনার স্কিলগুলো মেনশন করুন। স্টেপ নাম্বার 5, সর্বশেষ প্যারাগ্রাফে আপনার অপরচুনিটি চান। স্টেপ নাম্বার 6, ইমেইল তো আপনি পাঠিয়ে দিয়েছেন কিন্তু রিপ্লাই না আসায় সবচেয়ে ইম্পর্ট্যান্ট স্টেপটা হলো ফলো আপ ইমেইল পাঠানো। প্রথম ইমেইল পাঠানোর 3 দিন পর আপনি ফলো আপ মেইল লিখতে পারেন, এরপর এক সপ্তাহ পরে দ্বিতীয়বার পাঠাতে পারেন, আর এভাবে আপনি ফলো আপ করতে পারেন যতক্ষণ না আপনি রিপ্লাই পান। ফলো আপ করা আসলে রিয়েল গেম চেঞ্জার স্টেপ, এজন্য একে ভুলবেন না। অনেক মানুষের কথা বলার ইমপ্রেসিভ পার্সোনালিটি থাকার পরও কনফিডেন্স লো থাকে, এই জন্য। Number 4, public speaking. যদি আপনি আপনার অন্তরের কথা মানুষের পর্যন্ত পৌঁছাতে পারেন কোনো রকম নার্ভাসনেস ছাড়া, তবে আপনি যে কোনো কিছু হাসিল করতে পারবেন। যদি আপনি তাদের অ্যাকনলেজ করতে পারেন, এর মাধ্যমে ট্রাস্ট তৈরি হয়। আপনি যখন আপনার স্কিলের মাধ্যমে সার্টেন স্টেপ নেয়ার জন্য লোকেদের ইন্সপায়ার করেন, তখন এর থেকে বেশি পাওয়ারফুল আর কিছুই নেই। এজন্য পাবলিক স্পিকিংয়ের চেষ্টা করুন, বেশি পরিমাণ কম্পিটিশনে পার্টিসিপেট করুন, আপনার অফিসের টিমকে লিড করুন, ইউটিউব ইনস্টাগ্রামে ভিডিও বানান, নিজেকে এক্সপ্লোর করুন, আপনি আরও বেশি কনফিডেন্ট হয়ে উঠবেন। এখন আপনাদের মধ্যে অনেকেই বলবে আমার তো হিম্মত নেই এসব করার, তবে এইসব স্কিল কিভাবে শিখবেন এটা জেনে নেওয়া যাক। Skill number 5, be courageous and self accepting. অত্যন্ত ফেমাস একটা কোট আছে, they laugh at me because I am different, but I laugh at them because they are all the same. Crowd থেকে স্ট্যান্ড আউট করার জন্য আপনাকে কিছু তো আলাদা করতেই হবে, আর কিছু আলাদা করার জন্য প্রয়োজন কারেজ। এমন অনেক স্টার্ট আপ আছে যেগুলোতে মানুষ হিম্মত দেখিয়েছে এবং কিছুটা ট্র্যাকের বাইরে গিয়ে করেছে। যদি আপনি অন্যদের থেকে কিছুটা ডিফারেন্ট হন, তবে প্রাউড ফিল করুন, এটা একজন কারেজিয়াস মানুষের নিশানি। আপনি কেন আপনার লাইফের সিদ্ধান্তগুলো নিচ্ছেন না জাস্ট এই জন্য যে অন্য কেউ আপনার আগে ওই কাজটা করেনি? এর মানে এই নয় যে আপনার সিদ্ধান্তটা ভুল। ট্রাই করুন, ফেল হয়ে গেলে দ্বিতীয়বার অন্যভাবে ট্রাই করুন। কারেজ এমন একটা স্কিল যার দ্বারা আপনি লাইফে রিস্ক নেওয়া শিখবেন আর অনেক অপরচুনিটিও ব্যবহার করতে পারবেন। যদি আমি আজকে কোনো টেক কোম্পানির জন্য কাজ করতাম, তবে এতটা ফুলফিল অনুভব করতাম না যতটা এখন করি। আমি যদি ফুল টাইম ইউটিউব করার ব্যাপারে কারেজিয়াস স্টেপ না তুলতাম, তবে হয়তোবা আমি আজকে এতটা খুশি থাকতে পারতাম না। কারেজ আপনার জন্য মাল্টিপল দরজা খুলে দেয়। যদি আপনিও কারেজিয়াস হতে চান, তবে আপনার কেরিয়ারে বেস্ট পারফরমেন্স দিতে শুরু করবেন। যদি আমাকে পেছনে টানা লোকজন নিজেদের কেরিয়ারে কিছু করার দক্ষতা না রাখে, তবে আমিও তাদের কাজে ইন্টারেস্টেড নই। আপনি কারেজিয়াস এবং কনফিডেন্ট ফিল করার জন্য দুইটা বই পড়তে পারেন। প্রথমটি হলো the seven habit of highly effective people, আর দ্বিতীয়টা হলো থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ। যদি আপনার মধ্যে কারেজ থাকে কিন্তু ক্রিয়েটিভিটি না থাকে, তবে গ্রোথ হবে না। এজন্য আমরা কথা বলবো আমাদের স্কিল নাম্বার 6, ক্রিয়েটিভিটি। ক্রিয়েটিভিটিতে মূলত তিনটা স্টেপ থাকে। প্রথমটি হলো অবজার্ভ, দ্বিতীয়টি লার্ন এবং তৃতীয়টি ডিফারেন্সিয়েট। উদাহরণ হিসাবে যদি আমি একজন ডাটা অ্যানালিস্ট হতে চাই, তবে সর্বপ্রথম আমি অবজার্ভ করব কারা কারা এই ফিল্ডে অলরেডি হাই পেইং জব করছে। এজন্য আমি লিঙ্কডইনে সার্চ করব, ইউটিউবে তাদের ইন্টারভিউ দেখতে পারি। এরপর আমি শিখব তারা এমন কি করছে যা তাদের সাকসেস এনে দিয়েছে। লিঙ্কডইনে আমি এদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড দেখতে পারি, তাদের কোন কোন স্কিল আছে, তারা কোথায় কাজ করছে, এসব কিছু দেখে শিখতে পারি। আর সর্বশেষ আমি এটা ডিফারেন্ট করতে পারি এমন কি আছে যা আমি তাদের থেকে আলাদা করতে পারি। উদাহরণ হিসেবে কেউ যদি পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখে থাকে, তবে আপনি ভাবতে পারেন মার্কেটে পাইথন বেশি পপুলার। দেখুন, আপনি কারো ভুল থেকে শিখুন কিংবা সঠিক কদম নিয়ে শিখুন, যখন আপনি আপনার লাইফে অ্যাপ্লাই করেন তখন আপনার ক্রিয়েটিভ মাইন্ডসেট অনেক বেশি অ্যাক্টিভ থাকে। ক্রিয়েটিভিটির উপর টম কেলির একটা অসাধারণ বই রয়েছে। বইটির টাইটেল ক্রিয়েটিভ কনফিডেন্স। আপনি এটা পড়ে দেখতে পারেন। Number 7, build your own personal brand. এই স্কিলটা সম্পর্কে আমিও অল্প কয়েক বছর আগেই জানতে পেরেছিলাম। আজ থেকে 10 বছর আগে আপনার সোশ্যাল মিডিয়ার প্রোফাইলটা শুধুমাত্র ফ্রেন্ড বানানোর কাজে ব্যবহৃত হতো। আজকে আপনি আপনার অনলাইন অ্যাকাউন্টের মাধ্যমে, আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মাধ্যমে পেইড ক্লায়েন্ট নিতে পারেন। এখন আমি আপনাকে ইনফ্লুয়েন্সার হতে বলছি না, কিন্তু একটা প্রফেশনাল লুকিং অনলাইন প্রোফাইল থাকা মাস্ট। এতে আপনি আপনার ফিল্ডে এক্সপার্ট হিসেবে নিজেকে প্রেজেন্ট করছেন।
আপনার কাজের মূল্যায়ন করা হয় আর মানুষ আপনাকে আপনার নামের মাধ্যমে, আপনার চেহারার মাধ্যমে জানতে পারে। সর্বপ্রথম আপনার পারফরমেন্স চয়েস করুন। বেসিক্যালি ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, Twitter এবং লিঙ্কডইন এর মতো জায়গায় মানুষ বেশি অ্যাক্টিভ থাকে। আপনার প্রোফাইলকে এসইও অপটিমাইজ রাখুন, সবসময় আপডেটেড রাখুন এবং আপনার কাজগুলোকে মানুষের সামনে দেখান। এমন কন্টেন্ট এর স্ট্র্যাটেজি তৈরি করুন যাতে আপনার অডিয়েন্সরা ভালো কিছু পায়। তাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার চেষ্টা করুন এবং স্ট্রং সোশ্যাল নেটওয়ার্কিং তৈরি করুন। এতে আপনার ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে। যদি আপনি একজন কন্টেন্ট রাইটার হন, তবে আপনি এখানে আপনার নলেজগুলো অন্যদের সাথে শেয়ার করতে পারেন, তাদের টিপস দিতে পারেন এবং এর মাধ্যমে আপনি ফলোয়ার তো পাবেনই, সাথে সাথে হাই পেইং ক্লায়েন্টও পাবেন। যদি আপনার এই স্কিল শিখে নেন, তবে আপনি মাল্টিপল উপায়ে টাকা আয় করতে পারবেন। প্রথমত আপনি সোশ্যাল মিডিয়া প্রমোশন করতে পারবেন, দ্বিতীয়ত আপনি ক্লায়েন্টদের সাথে কাজ করতে পারবেন মানে ফ্রিল্যান্সিং, তৃতীয়ত কনসাল্টিং সার্ভিস দিতে পারবেন, চতুর্থত ডিজিটাল কোর্স তৈরি করে বিক্রি করতে পারবেন। এগুলো ছিল এমন 7টি ভ্যালুয়েবল স্কিল যেগুলো বর্তমান জামানার প্রতিটি স্টুডেন্ট এর এখন থেকে শেখা উচিত।